আজ আমি পাঠ করতে চলেছি কবি সুকান্ত ভট্টাচার্যের তিনটি ছোট কবিতা। আমরা সিঁড়ি, তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও, তারপর ফিরেও তাকাও না পিছনের দিকে। তোমাদের পদধূলিধন্য আমাদের বুক পদাঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন। তোমরাও তা জানো, তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে, আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বোদ্ধত অত্যাচারী পদধ্বনি। তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত। আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্থলন। হে পৃথিবী, আজকে বিদায় এই দুর্ভাগা চায়। যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে, বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্তৃত শৈশবে যে আধার ছিল চারিভিতে, তারিকে নিভৃতে আবার আপন করে পাব। ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে। প্রভাত পাখির কলস্বরে যে লগ্নে করেছি অভিযান, আজ তার তিক্ত অবসান। তবুও তো পথের পাশে পাশে প্রতি ঘাসে ঘাসে লেগেছে বিস্ময়, সেই মোর জয়। হাত করে মহাজন, হাত করে জোদ্দার, ব্ল্যাক মার্কেট করে ধনীরাম পোদ্দার। গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো, বালিগঞ্জেতে বাড়ি খান ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবনে, নেই কিছু অভাব, তবুও ছাড়ল না তার লোক মারা স্বভাব। একা থাকে তাই হরি চাকরটা রক্ষী, ত্রিশোয়ানা মারায় না তাই কাকপক্ষী। বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল, হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল। বললেন চাকরকে, কিরে বেটা, কি ব্যাপার?
এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার? আলু 3 টাকা সের, পটল 15 আনা, ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা? রোজ রোজ চুরি তোর, হতভাগা বজ্জাত, হাসছিস? এক্ষুনি ভেঙে দেব সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি।